I high রে, মা গো মা, ইটা কিতা রে? I high রে, ইটা কার গু রে এত ডেঞ্জারাস মাইও? আরে বাপ রে বাপ, দেখছত কি অবস্থা? বাইত থাকতাম পারতাছি না, এ গুয়ের গন্ধ আয়া দেখি। আরে বাপ রে, বাগান কই রাখি, এটা চা পাতা বাগান না তো, এটা গুয়ের বাগান, বুঝছস নি? কইয়া লাভ নাই। রাহুল্লা, তারে তো দেখ কুদ্দুস, এই পরিমাণে যদি চা পাতা বাগানে আগা, আরে বাপ রে বাপ, কইয়া লাভ নাই। চা পাতা বাগান বেশি দিন থাকতো না, মানুষে চা কইতে আইব, ঠিক আছে না? ইটার একটা উচিত পরিমাণ শিক্ষা দেওয়ান লাগবো। এক কাম করি, তারে দইরা তার ডুলাটা বন্ধ করে লাইলে কেমন হইব?
মালিক, আপনি তো কইছেন রাহুল হাগছে, কিন্তু এটা প্রমাণ করবেন কেমনে? এখন আমার কাছে একজন CID দক্ষ লোক আছে উদয়পুরের, তাদেরকে খবর দেন, তারা তদন্ত করুক।
কোন CID-র কথা কইতাছস? গু খাওয়ারা CID নি?
হ, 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 হ।
দে মোবাইলটা দে, তাড়াতাড়ি একটা ফোন করতে হবে। আরে বাপ রে বাপ, যে গন্ধ, থাউন যাইতো না। CID sir, তাড়াতাড়ি চা পাতা বাগানে আসেন, এখানে বড় ধরনের একটা কেস আছে।
স্যার, আমরা স্যুট কো?
স্যার, কারে ধরা লাগবো স্যার?
স্যার কো?
স্যার।
এই স্যার। কারে ধরন লাগবো, বাগানো ঢুকলে কইতারাম। আয়, তারা লই আয়।
আরে আমি যাইতারাম যাও। আরে আমি ছাইড়া দে আমারে। আরে আমার ছাইড়া দে, আমি যাইতাম পারাম কই একটা। আমি একটা যাইতাম কই? আয়েন স্যার, আয়েন, দেখেন, রাহুল্লা কিতা করছে, চা পাতা বাগানো আইগা বড়াই লাইছে।
কি হইছে সমস্যা কও?
স্যার, কিতা জানেন নি? বাগানো ঢুকতারি না, গুয়ের গন্ধ, আর গু কি এসা গুইতা? কায়েক দিলই গু, কায়েক দিলই গু। I high রে, কয়ে লাভ নাই, কিচ্ছু একটা তাড়াতাড়ি করেন, হেরে ধরতে হইব। আমি কই দিই কেডা এটা? এটা হইছে একমাত্র রাহুল্লা, রাহুল্লার গু এডি, আমি ভালো করে চিনি।
তুমি কি করে জানো রাহুল যে আগছে? তোমার কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণ ছাড়া CID কোনো কথা কয় না। আমরা আগে রাহুলরে ফোন করাম, তারপর তদন্ত করাম। এই রাহুল চক্রবর্তীর একটা ফোন কর।
পারতাম না, আপনি ফোন করেন।
আমরা মোল ট্রেন, আপনি ফোন করতে পারেন না, আমরা মোল নি। ঠিক আছে?
আমি করতাম? ঠিক আছে। করেন আপনি।
ঠিক আছে, আমি করতাছি সাইডে যাইয়া।
হ্যালো, রাহুল চক্রবর্তী?
হ্যাঁ, রাহুল চক্রবর্তী। কেডা ও আপনি?
আমি CID officer ACP Padumon.
CID কেরা আমার কল করছে?
এই, তোমার বিরুদ্ধে একটা নালিশ আছে, তুমি চা পাতা বাগানো আজ্ঞা ভরাই রাখো।
এটা স্যার অনেক দিন ধরে স্যার এই ঘটনাটা লইয়া আছে না স্যার, অনেক সরাসরি হইতেছে। বিশ্বাস করেন স্যার, আমি চা পাতা বাগানো কিতা আগুম স্যার, আমি বাড়িতেই স্যার আগি না, কয়েকদিন ধরে স্যার আইটা কলা খাইতাছি স্যার ভাতের লগে স্যার, আগা আইয়ে না স্যার, আগা আইয়ে না স্যার, আমি কেমনে আগুম স্যার? স্যার বিশ্বাস করেন স্যার, আগে আরেকজন কিন্তু নাম দেয় আবার।
ঠিক আছে, কেডায় হাগছে না হাগছে এটা বিচার হইব সব পরে, তুমি চা পাতা বাগানো এখন আইও।
আপনারা কি স্যার চা পাতা বাগানো আইছেন স্যার ইনকোয়ারি করতেন?
হ্যাঁ, অবশ্যই, আমরা চা পাতা বাগানো তোমার নামে কমপ্লেন পাইয়া আমরা আইছি। আমরা তোমার ফুটকি চেক কইরাম, তোমার গু চেক কইরাম, সব চেক কইরাম, কে হাগছে সব বার হইব। তুমি চা পাতা বাগানো এক্ষুনি আইও।
স্যার, ফুটকিও স্যার চেক করবেন স্যার?
হ্যাঁ, অবশ্যই চেক করা হইব, আইও তুমি।
তাহলে স্যার একটু স্যার সময় দেন স্যার, সাবান দিয়া স্যার ঘইষা স্যার পরিষ্কার করতে হইব। এরপরে স্যার আইতাছি স্যার, আমি স্যার কথা দিছি স্যার, আইতাছি। হ্যাঁ স্যার, আইতাছি, আইতাছি স্যার।
তুমি কিতা এই দামি গাড়ি লইয়া আনি চা পাতা বাগানো আগো?
আমি হাগি না।
খাও মা কসম।
হাগে কেডা আমি এটাও কইতারি না, কিন্তু নাম পরে লাস্টে দিয়া আমারই। আর আমার আগা কেমনে হইব স্যার কন? আমি চাম্পা কলা খাইতাম গিয়া আইট্টা কলা খাইয়া লাইছি, অনে তো আগা তো আয় না। আমার নিজের বাড়িতে আগি না, আমি বাগানো কিতা আগুম কন?
ঠিক আছে।
না স্যার, তে ওই আগে, হে ওই আগে, আমি দেখছি, আর হের গু এত বড় বড় ভয়ানক গু, এটি হের হইতে পারে, এছাড়া আর কেউ না। দেখছি নি, সাইজ দেন।
স্যার, মেঘে বসছে, চলেন, দেরি করে লাভ নাই, গুড়া আমরা মিললে, মানে আপনি আছে না চেক করে নেন গুড়া, ভালো হইব, চলেন, মেঘে দেরি করে লাভ নাই স্যার।
স্যার, গুড়া আপনি খাইয়া চেক করে লন।
গুদো চেক করতাম, গুদে খায়াম, আজ তো আমার নিরামিষ, গু কেমনে চেক করিয়াম?
কি তারে গু কি নিরামিষ? কোথায় না তো? চল মনে হয়, মনে হয়, মনে হয়। চল, চেক করে চল, চল।
একটা কাজ কর, গুড়ি একদম কাঁচা গুছাইয়া আন, এটি DNA test কইরা ফাড়ামু। DNA টেস্টে লেগা ফাড়াইলে বুঝা যাইব কে আগছে।
দেখা যায় না রে? ও, এনো নি?
দেয়া না একটু কেমিক্যাল। স্যার, এটি তার গুরু, তার গুরু এটি, স্যার। স্যার, পাইছি, স্যার। স্যার, পাইছি, পাইছি।
কই, কই, কই?
ওই, ওই।
এটি তো তাজা না, এটি তো মেঘ কইরা এমন হয়েছে। স্যার না কইছে তাজা গুটুয়াই তো।
হ, তাজা গুটুয়া।
তারে না থেকে তাজা গুটুয়া, স্যার।
চল।
আমি তাহলে নেবো।
স্যার, পাইছি।
তোর লাগিয়া আরেক বাড়ায় দীর্ঘ বছর বদনাম হইছে। এই বাগানো তুই আগস, কত বছর ধরে আগস ক?
স্যার, আইজা 5 বছর ধরে আগি, লকডাউনের পরটার থেকে।
কে রে, তোর বাড়িতে লেফটিন নাই?
লেফটিন আছে স্যার, এটা ভাঙ্গা দে, একবার ফইরা গেছি, এর লেগে এরপরের থেকে আর লেফটিনও যাই না। এই চা পাতা বাগানো আগি খোলামেলা আগতে ভালো লাগে।
আসামি হলে তুমি হেনে, আমি হেনে টোয়াই। তে ওই, তে স্যার। স্যার, তে ওই।
আরে তে ওই।
ঠাড়াই দে দুইটা।
দেখছেন স্যার, 5টা বছর ধরে আছে না এই হাগনের বদনাম মাথাত লইয়া আছে না ঘুরছি, কিন্তু হাগছে কেডা আর বদনাম হইছে কেডা? স্যার, আপনার কাছে অনুরোধ স্যার, আমার এই মাথার উপরে যে বদনামটা যে রয়েছে, এটা স্যার আজকে সরাই দিয়ে যায়, বিচার চাই স্যার আপনার কাছে স্যার, বিচার করে দিয়ে যাবেন।
ভাতিজা, এত বছর আমি ভাবতাম যে তুই আগদি এ চা পাতা বাগানো এত বড় বড় টাল দেখে ভাবতাম যে না, এটা রাহুল্লারই কাম, কিন্তু আজকে সব কিছু জানলাম যে এই তে টালটি দিত, তারে তো।
তুই করছত এতদিনে এ কাজ, আর এ কাহার লগে আমার আছে না এতদিন ধরে শত্রুতামি, নিজে আজ্ঞা বেড়া আমার নামে বেড়া বদনাম করাস।
তো দো মারো।
এই, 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 তোরা তারে মারিস না, তারে লয়ে যা, আইন তারে শাস্তি দিব।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ত্রিপুরা রাজ্যে চা বাগানে কে হাগলো? অবশেষে ধরা পড়লো আসামি।
কেডা আপনি?
আমি আতকা টিভির সাংবাদিক, সরি, সাংবাদিক।
কেডা আপনি?
সাংবাদিক, সাংবাদিক, সাংবাদিকের উপরে কথা বলছে আসামি। কত বড় সাহস দেখো।
সাংবাদিকের উপরে কথা কস, কত বড় সাহস, মুড়ে দে তারে, মুড়ে দে।
Order, order, order.
আসামি সোহেল ওরফে সুপারি চোরকে চা পাতা বাগানে হাগার দায়ে 17 দিনের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো। The court is adjourned.